আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিএন কিচেনে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে করে দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক চাপা শুটকির ভর্তা। যারা শুটকি খেতে ভালোবাসেন এবং এই চাপা শুটকির ভর্তাটা একবার খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এই চাপা শুটকির ভর্তাটা খেতে কতটা মজার। এই চাপা শুটকির ভর্তাটা আমার কাছে পার্সোনালি চিতই পিঠা এবং পান্তা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এই চাপা শুটকি ভর্তাটা অনেক জেলায় অনেকভাবে করে, তবে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক চাপা শুটকি ভর্তাটা আমরা কিভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই এই চাপা শুটকি ভর্তাটা বানানোর জন্য। চাপা শুটকি ভর্তাটা বানানোর জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন লবণ। লবণ দিয়ে যখন শুটকিটা ভাজবো তখন কড়াইয়ের নিচে লেগে যাবে না। লবণটা ছড়িয়ে দিলাম। এর মধ্যে এখন চাপা শুটকিগুলা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলা দিয়ে দিতেছি। 5-6টা চাপা শুটকি আমি এখানে দিব। 2-3 মিনিট এক সাইডের থেকে আরেক সাইড উল্টে পাল্টে ভেজে নেব। এই যে আমার একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি শুটকিগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে দুইটা সাইড মচমচা করে ভেজে নেব। শুটকিটা যত সুন্দরভাবে ভাজবেন ভর্তাটা খেতে ততটাই ভালো হবে। দেখুন বন্ধুরা, আমার শুটকিটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে এখন আমি ভর্তাটা বানানোর জন্য চলে যাব। এখানে আমি শুকনা মরিচ 10 মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে যেটা হয়, মরিচটা পিষতে ভালো হয়, তাড়াতাড়ি হয়। এখন আমি মরিচটাকে মিহি করে পিষে নেব। 2 থেকে 3 বার পিষে নেওয়ার পর আমার মরিচটা মিহি হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন, এখন আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা চাপা শুটকিগুলা। শুটকিগুলা দিয়ে 2-3 বার বেটে নেব, যাতে করে শুটকির কাঁটাগুলা মিহি হয়ে যায়। এই কাজটা অবশ্যই সাবধানে করবেন, শুটকির কাঁটাগুলা হাতে বিঁধে যেতে পারে। শুটকি এবং মরিচ একসাথে 2-3 বার ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এখন এখানে আমি বড় সাইজের 2টা পেঁয়াজ কিউব করে কেটে নেওয়া, সেই সঙ্গে 5 কোয়া রসুন দিয়ে দিলাম। এই রসুনটা যদি আপনারা না চান তাহলে নাও দিতে পারেন, তবে রসুনটা দিলে শুটকিতে আমার কাছে ভালো লাগে। সেই সঙ্গে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। শুটকিতে যেহেতু লবণ দিয়েছিলাম এই জন্য এখানে একটু কম করে লবণ দিলাম। পেঁয়াজ রসুন আদা তিতা করে বেটে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও বেটে নেব। এই ভর্তাতে এই ধনে পাতাটা দিলে আমার কাছে বেশি ভালো লাগে। আর পেঁয়াজ রসুনটা বেশি মিহি করব না, আদা তিতাই রাখবো, তাহলে ভর্তাটা আমার কাছে বেশি ভালো লাগে। এই যে পেঁয়াজ রসুন ধনে পাতা সব কিছু একসাথে বেটে নেওয়া হয়ে গেছে। এখন সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরেকবার বেটে নিলেই হয়ে যাবে।
আমার আজকে ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক চাপা শুটকির ভর্তা। যারা শুটকি বা ভর্তা খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই ভর্তাটি ট্রাই করবেন যদি না খেয়ে থাকেন। আর যদি খেয়ে থাকেন তাহলে তো নিশ্চয়ই জানেন ভর্তাটি কতটা মজা। ভর্তাটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আমার কাছে তো পার্সোনালি অনেক ভালো লাগে এই ভর্তাটা। আমি বিশেষ করে পান্তা ভাতের সাথে এই ভর্তাটা খাই এবং চিতই পিঠা বানালে ভর্তাটা খাই। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের ভর্তা। যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।